একটা সন্তানকে যেভাবে মানুষ করে তোলা হয় ঠিক সেইভাবেই আমরা সব শিল্পীরা মিলে মাকে গড়ে তুলছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন তো একটা মর্মাহতর জায়গা।
তো যথারীতি এসে উইদাউট নোটিশ বলা হচ্ছে যে এই দুর্গা করতে দেওয়া যাবে না। বিশাল বলতে কি, এটার উপর থেকে আমাদের চাপ আছে।
দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। প্রত্যেকটা ভিডিওতে তোমাদের প্যান্ডেল প্রস্তুতির আপডেট আমি দিয়ে থাকি। আজকে আমি চলে আসলাম বিশ্বের সব থেকে বড় দুর্গা মানে রানাঘাট কামালপুরে। আমরা নিশ্চয়ই একটা জিনিস জানি, ইতিহাস ঘুরে ফিরে আসে। যেমনটা আমরা দেখেছি দেশপ্রিয় পার্কে বিশ্বের বড় দুর্গা করার পরে সেই দুর্গাটা কিন্তু বন্ধ করে দিয়েছিল একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কারণে। আর রানাঘাট কামালপুরেরও কিন্তু সেই একই অবস্থা, যেটা হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি। সতেরো তারিখ কিন্তু এখানে প্রশাসন থেকে কাজ বন্ধ করে দেওয়া হয়, আর আজকে হলো চব্বিশ তারিখ, মানে সাত দিন হয়ে গেল। কি হচ্ছে সবটাই তোমাদেরকে জানাবো, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস।
বন্ধুরা, মায়ের কিন্তু এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এখানে ফাইবারের কাজ কিন্তু এখন আপাতত বন্ধ রয়েছে। আর এই দিকটার মধ্যে গণেশ বাবাজির মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছিল, মাটির কাজটা মানে একটুখানি করা হচ্ছে, সেরকম কিন্তু কাজ করা হয়নি, তার মধ্যে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে মহিষাসুর রয়েছে। আর প্যান্ডেলটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতে পারছো প্যান্ডেলের বাঁশ বাঁধার যে বাঁধন, সেই বাঁশ বাঁধার বাঁধনের কিন্তু হাইট আপাতত রয়েছে পঁচাত্তর ফিট। কেমন আছেন এই অবস্থায়?
এই অবস্থায় মানে মানসিকভাবে তো বিধ্বস্ত, কারণ ছ মাস ধরে প্র্যাকটিক্যালি আপনারা দেখছেন ছ মাস, কিন্তু এর পিছনে প্রায় দেড় থেকে দু বছরের ভাবনা চিন্তা রয়েছে। অতএব দেড় থেকে দু বছরের ভাবনা প্র্যাকটিক্যালি ছ মাস একটা সন্তানকে যেভাবে মানুষ করে তোলা হয় ঠিক সেইভাবেই আমরা সব শিল্পীরা মিলে মাকে গড়ে তুলছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন তো একটা মর্মাহতর জায়গা তৈরি হয়, ঠিক আছে।
হুম
অতএব আমি চাইবো যে যারাই বা যে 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 স্থানে আছে, বলছে যে পুলিশ প্রশাসন এসে বলছে উচ্চপদস্থ বা উপর থেকে চাপ আছে, সেই উপরস্থ বা উচ্চপদস্থ যারাই যে যেখানে আছেন তাদের কাছে অনুরোধ করব যাতে শিল্পীর এই শিল্পকর্ম সাধারণ দর্শকগণ দেখতে পায় তার ব্যবস্থা করুন এবং সুষ্ঠুভাবে আসা যার বা যেটা পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা বলেছেন সেটা যাতে না হয় সেটা করে সুষ্ঠুভাবে পুজো দেখার সুযোগ করে দিন, এইটুকু আমার অনুরোধ রয়েছে।
এত সুন্দর একটা কনসেপ্ট নিয়ে আপনি কাজ করছিলেন, আচানক যদি এই কনসেপ্টটা মানে বন্ধ করে দেওয়া হয়, এটা আপনার মানে কি মনে মনে কেমন একটা?
না, শিল্পী হিসাবে তো দেখো সবাই একটা অ্যাচিভমেন্ট চায়, সে জায়গা যখন প্ল্যাটফর্ম তৈরি, সেই প্ল্যাটফর্ম শেষ মুহূর্তে যদি সেই প্ল্যাটফর্ম ভেঙে যায় তখন তো একটা আশাহত জায়গা থাকে। অতএব আমি চাইবো যে কোর্ট বা প্রশাসন যেভাবেই হোক পুজোটা করুক বা পুজো করার ব্যবস্থা করে দিন। সাধারণ দর্শক শিল্পীর শ্রেষ্ঠত্ব বা বা যে শিরোপার দেবে সে তো সাধারণ মানুষই দেবে। সেই সাধারণ মানুষ যদি না দেখতে পায়, কোনো শিল্পী তো তার শিল্পকর্ম কুক্ষিগত বা গৃহবন্দী করে রাখবে না, সে তো দেখাতে চায় সাধারণ দর্শককে, সে মর্যাদা পেতে চায়। তাই মানুষের মর্যাদার আসনে বসাবে শিল্পীকে না অবহেলা করবে, সেটা তো দেখার সুযোগ না পেলে তো সেটা করতে পারবে না। অতএব আমি চাইবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখার সুযোগ করে দিয়ে শিল্পীদের সম্মান যাতে বাড়ে সে ব্যবস্থা যেন করে, এটুকু আমি অনুরোধ করব।
কামালপুর ধানতলায় যে বিশ্বের সবথেকে বড় দুর্গাটা হচ্ছিল, সেটা হঠাৎ করে প্রশাসনের তরফ থেকে কেন বন্ধ করে দেওয়া হলো?
আর দেখো, আমরা যথারীতি যেমনি কাজ করছিলাম তেমনি কাজ করছিলাম। তো হঠাৎ করে বিশ্বকর্মা পুজোর পরের দিন সকালবেলায় তো মোটামুটি হঠাৎ করে পুলিশ এসে টোটাল কাজটাই অফ করে দেয়। তখন আমার প্রায় পঁয়তাল্লিশ জনের মতো শ্রমিক এখানে কাজ করছিল।
হ্যাঁ,
তো যথারীতি এসে উইদাউট নোটিশ, কোনো রকম আমাদের নোটিশ সার্ভ করা হয়নি। হ্যাঁ, তো বলা হচ্ছে যে এই দুর্গা করতে দেওয়া যাবে না, এটা পারমিশন নেই। পারমিশন বলতে কি, এটার উপর থেকে আমাদের চাপ আছে, তো সেক্ষেত্রে এটা চাপ আছে, তো যথারীতি এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, উপরের চাপ আছে।
এইভাবেই কাজটাও করতে দেয়নি। সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে আমরা হাইকোর্টে দ্বারস্থ হলাম।
আরে।
হ্যাঁ, তো হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে এখন কেস চলছে। কেস বলতে আজকে ওঠার কথা ছিল, আজকে হয়তো উঠবে না, কালকে উঠবে। তো যাই হোক, আমাদের যে জিনিসটা যেটা হচ্ছে, ধরেন প্রশাসন এখনও দেখবে রয়েছে এখানে, পিকেটিং করে রয়েছে। তো আমাদের কোনো মতেই তারপরে কাজ করা হয়নি, যদিও বা আদালতের ওপর আমাদের তো আস্থা আছে, তা সত্ত্বেও দেখো একটা পুজো নিয়ে আমরা কেস করবো কেন, ঠিক আছে, কোর্টে যাবো কেন? তো অবশ্যই এটা আমি মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার করেই আবেদন করছি আমার গ্রামের তরফ থেকে, অন্তত এটা একটু দৃষ্টি আকর্ষণ করে যাতে একটা সুষ্ঠু সমাধান হয়ে যায় কোর্টে গিয়ে। কারণ কি, পুজো আনন্দ যে সৃষ্টিটা হয়েছে এটা তো সবাই দেখবে, আর সবার প্রয়োজনে সবাই দেখো সবাই এটাকে চাইছে তো।
অবশ্যই পুজো, দুর্গা উৎসব, দুর্গা উৎসব হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো, একটা আবেগের ব্যাপার। শুধু আমাদের এই পশ্চিমবাংলায় হয় না, বিশ্বের অল ওয়ার্ল্ডের সব জায়গায় কিন্তু দুর্গাপুজো হয়।
না না এইটা এটা এটা দেখো, এই এই যে যে এই পুজোটা নিয়ে যে একটা একটা মানুষের আবেগ, এটা ধরো একটা গ্রামের মধ্যে একটা পুজো হচ্ছে, যেখানে এই এতটা বড় জায়গা রাখা হয়েছে, প্রায় চল্লিশ বিঘা জায়গা রাখা হয়েছে। হ্যাঁ, আর তারপরে যদি বলো আমার সেফটি সিকিউরিটি যেভাবে আমি রেখেছি, যে স্ট্রাকচারটা করেছি, তার দেড়শো ফুট দূর থেকে সবাই দেখছে। মাঝে মাঝে ইলেকট্রিক তারও থাকছে না, দুটো টাওয়ার করে লাইটের ব্যবস্থা করা হচ্ছে, যে স্ট্রাকচার আছে তার সাথেও কোনো ইলেকট্রিকের ব্যবস্থা থাকছে না, সামনে থেকে মা দুর্গাকে লাইট দেওয়ার ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকছে, মেডিকেল টিম থাকছে। তো যথারীতি আমরা মোটামুটি পুরো একটা প্রিপারেশান নিয়েই এখানে নেমেছি। আর যে ঠাকুরটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ দেখবা যে একেবারে মানে প্রথমে তো একটা কাজ ছিল মাটির কাজ, তারপরে ফাইবার ডাইস, তারপর গিয়ে টোটাল ফাইবারে হয়েছে এবং আয়রনের স্ট্রাকচারের সাথে। এবং ওই যে আমার যে যে স্ট্রাকচারটা হচ্ছে তা সেটা বাঁশের, তার আগে পাইপ দিয়ে স্ট্রাকচার থাকছে, তো মোটামুটি লোহা আর বাঁশের একটা কম্বিনেশান থাকছে। তো টোটাল একটা সিস্টেমেটিক ওয়েতেই আমরা এই প্রজেক্টটা করেছি। আর এটা ধরো মানুষ চেয়েছে বলেই তো আজকে হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়া মিডিয়ার দৌলতে যা হোক এটা পৌঁছেছে মানুষের কাছে, মানুষ চেয়েছে, তাই এই জিনিসটা মোটামুটি এত হাইপ পেয়েছে। আর এখন তো ধরো সবারই একটা মানে কি বলবো, সবাই চাইছে যে পুজোটা অন্তত যাতে সবাই দেখতে পায়। হ্যাঁ, তো আমরা তো অবশ্যই আবেদন করবো প্রশাসনের কাছে। দেখো ভিড়ের সমস্যা দেখিয়ে তো হবে না, না গ্রামের মধ্যে ভিড় তো একটু হবেই। আর এই একটা পুজোই তো মনে হয় একটু গ্রামের দিকে যেটা ভিড় হতে পারে সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আমরা প্রথমত জানতাম না যে কী কারণে হয়েছে, পরে পেপারে দেখলাম, সব পেপারেই দিয়েছে যে একটা এত বড় দুর্গা হলে সেখানে অনেক লোক হতো, সেই লোকের কারণে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান তৈরি হতে পারতো, ওই কারণেই প্রশাসন রিস্ক দেয়নি, পুলিশের পারমিশন দেয়নি। তো এই কথাটা আমাদের লাস্ট জানানো হয়েছে। তো এটা তো কোনো ইয়ে নয় না, আমরা পাঁচশো ভলেন্টিয়ার দিতে চেয়েছি, আমাদের ক্লাব তার সাথে আরও কুড়িটা ক্লাবের সাথে যুক্ত হয়েছে, তাদের সমস্ত সদস্য দিয়ে প্রায় পাঁচশো ভলেন্টিয়ার এখানে ব্যবস্থা করা হয়েছে। তবে এরা যদি প্রশাসনের সাথে একটু সহযোগিতা ঠিকঠাক করে করে, মনে হয় না কোনো স্টাম্পেডের জায়গা আসবে, কোনো ভিড়ের জায়গা আসবে। কারণ ইতিহাসে তো নেই না গ্রামে কোথাও পুজোতে স্টাম্পেড হয়েছে কিংবা ভিড় হয়েছে, এটা তো ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে আমার মনে হয় না আছে যে কোথাও দুর্গাপুজোয় এত ভিড় হয়েছে যেখানে কিনা পদপিষ্টের কোনো মতো কোনো ঘটনা ঘটেছে। দেখো দেশপ্রিয়র কথা তুলে অজুহাত দেখালে হবে না, কারণ কি দেশপ্রিয় জায়গা লোকেশন বুঝতে হবে, তার মাঠের কন্ডিশনটা বুঝতে হবে। দক্ষিণ কলকাতায় কতটুকু জায়গা সেটা সবাই
কালীঘাট অঞ্চলের মধ্যে পড়ছে।
না, সেটা কতটুকু জায়গার মধ্যে পড়ছে সেটা এই মাঠটা দেখালেই তার সাথে একটা তুলনা হয়ে যাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, আর গ্রামের লোক দেখো, রাস্তা যদি বলো, রাস্তাটা প্রধানমন্ত্রীর সড়ক যোজনার রাস্তা, এবং গ্রামের লোকের তো রাস্তা ওইভাবে হয় না, দু সাইডে পাঁচিল নেই, বাড়ি আছে শুধু। তো কেউ যদি সাইডে লোকের বাড়ির উপর দিয়েও আসে, কেউ বলবে না যে আমার বাড়ির উপর দিয়ে যেও না। তো রাস্তা নিয়েও অজুহাত দেখিয়ে আমার মনে হয় এটা হবে না। তবে প্রশাসনকে তো প্রশাসনের কাজ করতে হবে, তাই না? তো প্রশাসন একটা সুষ্ঠুভাবে যদি হয়, শান্তি শৃঙ্খলাভাবে সবাই আসে, তো কোনো অসুবিধা হওয়ার কথা নেই। দেখো এর থেকে বড় বড় জিনিস তো হয়ে যাচ্ছে, কুম্ভ মেলা হচ্ছে, গঙ্গাসাগর মেলা হচ্ছে, সব কিছু। আর সব দর্শকই কি কামালপুরে আসবে? যদি কামালপুরে আসে তাহলে প্রশাসনের সেইভাবে কামালপুরটার ওপরই ব্যবস্থা নিতে হবে, অন্য জায়গায় তো দর্শক থাকবে না।
সে তো অবশ্যই।
যেভাবে যদি বলতে হয় তাহলে তো অন্য জায়গায় এদের ধারণা যে দর্শক থাকবে না, তাহলে কামালপুরটাই প্রশাসন দিয়ে সাজানো হোক, যেটা যেভাবে সুযোগ হোক। মানে এগুলো তো একটা কথা আসেই না, এটা আমার কথা না, সারা গ্রাম গ্রামের কথা, সবার গ্রাম নয়, শুধু আমার গ্রাম নয়, আশেপাশে সব গ্রামের একই কথা। পুজোটা তো একটা গ্রামকে তুলে নিয়ে আসার জন্যই পুজোটা হয়েছে। পুজোটা শুরুটা কিসের জন্য হয়েছে? যে একটা গ্রামকে ফোকাস করা হয়েছিল, গ্রামের অর্থনৈতিক দিকটা ঠিকঠাক করে তুলে নিয়ে আসার দরকার ছিল। ধরো একটা চেষ্টা ছিল যে গ্রামের ইকোনমিকে বদলানো, গ্রামের পরিবেশটাকে বদলানো, তো তার জন্যই তো সৃষ্টি হয়েছে। শুধু আমাদের এটা গ্রাম বলে নয়, এরপরে অন্যান্য গ্রামও তো চেষ্টা করবে যে আমরাও একটা কিছু এমন কিছু করি যাতে আমার ইকোনমি বদলায়, আমার এলাকার উন্নয়ন হয়, নাম হয়, তো এটা করবে। কিন্তু যদি প্রথমেই এত সমস্যার মধ্যে পড়তে হয়, তখন তাহলে অন্য গ্রাম কেউ আর এত সাহস করবে না যে কোনো কিছু এত কিছু করব যে যেটার জন্য আমাদের কোনো কিছু হতে পারে, মানে কেউ রিস্ক নেবে না। হ্যাঁ, তো এর জন্যে ক্ষতি হবে, গ্রাম বাংলাতে অনেক ক্ষতি হবে। তো আমি চাইবো যে প্রশাসনের কাছে এখনও চাইবো যে একটা সুষ্ঠু সমাধান হয়ে যায়, কোর্টে কেন, কোর্টের আগেই একটা সুষ্ঠু সমাধান যেটা কিনা ঠিকঠাক করে যাতে আমাদের পুজোটাই করতে পারি, কোনো পলিটিক্যালি রং নয়, কোনো কিছু নয়, শুধু পুজো, পুজো ছাড়া আর নয়।
সাত দিন হয়ে গেল আজকে আপনাদের কাজ বন্ধ।
হ্যাঁ
তো সাত দিন যদি আপনারা এই সাত দিন
দেখো, আমরা যদি কালকেও আমরা পারমিশন পাই যে কাজটা করতে হবে, তবে গ্রামের লোকের তুমি উদ্বুদ্ধতা জানো না। এখানে যদি কালকেও বলে আমার এখানে তিনশো লোক কাজ করবে, উইথ আমার গ্রামের নয়, আশেপাশের গ্রামের লোক এসে হাত বাড়াবে এই কাজটা রেডি করার জন্যে। হ্যাঁ, তো অবশ্যই এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি তিন থেকে চার দিনের মধ্যে, মানে এমন লোক এসে কাজ করবে তোমাদের ধারণা নেই কি হাই, মানে কি পরিমাণ লোকের একটা আবেগ কাজ করছে, সবাই নিজে হাতে কাজ করবে এই জায়গাটায়। মানে যে আসছে সেও মানে কি বলবো যে কাজে লেগে যাবে। মানে পুজো দাঁড়াবেই, পুজো আমার একটু দেরি হয়ে গেল হয়তো, পুরো পরিপূর্ণতার দিক থেকে একটু অসুবিধা হবে, কিন্তু পুজো
কি মনে হচ্ছে, মানে কি মানে
আমরা তো আশাবাদী, আমরা তো আইন, আইনের বাইরে নয়। দেখো আমি সবসময় বলছি, আইন যদি বলে আমাকে কোনো অন্যায় কাজ হয়েছে, তাহলে আমি সবাইকে বলে দেবো যে না, এই জিনিসটা করা যাবে না, কারণ এটা একটা আমরা কোনো অন্যায় কাজ করেছি যার কারণে এটা করা যাবে না।
সে তো অবশ্যই।
কিন্তু আইন এটা আমাদের সাথ দিচ্ছে না। যদি আইন সাথ দেয় তো অবশ্যই আমরা এগিয়ে যাব। আমাদের আর পুজোর জন্যে তো আমরা দেখো আইনের বাইরে তো নয়, আইন দিয়ে আমরা যত দূর অবধি যাওয়া যায় এই পুজোটা করার জন্যে তত দূর অবধি যাব। আইনের ল অ্যান্ড অর্ডার কোনো সময় আমরা ভাইলেন্স করবো না। যে আইন দিয়ে যেটা করা যায়, আমরা এই কোর্ট না হয় পরের কোর্ট, পরের কোর্ট না হয় পরের কোর্ট আমরা যাবো। যদিও আমার কাছে সীমিত টাইম।
সর্বশ্রেষ্ঠ আশা কি রাখছেন যে পুজো কি অ্যাকচুয়ালি হবে?
দেখো আমার আমার যতটুকু ধারণায় যেটা বলে, আশা তো একটা রাখতেই হয়। দেখো পুজো করার অধিকার তো সংবিধান দেয়, ধর্ম পালনের অধিকার সংবিধান দেয়। তো ধর্ম কখনো পালন হবে না এরকম আমার মনে হয় না আইন দেবে কখনো। আর এরা যে কারণটা দেখিয়েছে সেটা হচ্ছে স্টাম্পের ভিড়, এইগুলো ওটা তো ধারণা, ওটা ধারণা, কারণ ধারণা তো আসতেই পারে এখানে ভিড় হবে, তো ভিড়টা তো কন্ট্রোল করতে হবে, একটা সিস্টেম ওয়েতে আসতে হবে, সেই সিস্টেমটা ঠিক করতে হবে। আমরা আশাবাদী যে কোর্টের আশা করছি কিছু বিধিনিষেধ হয়তো থাকবে, তার মধ্যে দিয়ে আমাদের পুজোটা হয়তো অসুবিধা হবে না, এগিয়ে যাবে। আমরা আশাবাদী, কোর্টের ওপর আশাবাদী আছি। তা সত্ত্বেও আমি বারবার করে বলছি যে একটা সুষ্ঠু সমাধান যদি তার আগেই হয়ে যায় তাহলে আমার কোর্ট কেন? হ্যাঁ, তো এটাই বারবার করে।
মানে একটা জিনিস খারাপ লাগার বিষয়, মানে এটা আমাদের পশ্চিমবাংলায় একটা জিনিস খারাপ লাগার বিষয় হচ্ছে দুর্গা পুজো উৎসবকে পালন করার জন্য আমাদের হাইকোর্টে যেতে হচ্ছে কেন?
না না, এটা এটা দেখো, এটা যদি আমার কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান থাকে তো সেটা নিয়ে তো আমরা তো অযৌক্তিক জায়গা যাচ্ছি না, না এটা যেতে হতেই পারে, ঠিক আছে। কারণ কি একটা আশঙ্কা প্রশাসন করেছে, সেই আশঙ্কাটা তাদেরও দূর করতে হবে। সেইভাবে যদি কোর্ট মেনে নেয় তা তো আমাদের তো, আমরা যেটা বলছি তার তো একটা মিডিল জায়গা থাকবে, সেটা কোর্ট। সো কোর্টটা এটা যেতে হতেই পারে, এটা তো বড় কোনো ব্যাপার নয়। কারণ দেখো পুজো তো সবাই করছে, শুধু কি কামালপুর করছে? আমাদের থেকেও বড় উঁচু উঁচু প্যান্ডেল হয়েছে, হ্যাঁ সিটিতে হচ্ছে, এয়ারপোর্টের পাশে হচ্ছে, সব জায়গাতে হচ্ছে।
সেটা সিটিতে হচ্ছে অলরেডি, কিন্তু
তো দেখো মানুষকে এটা তো ধরো একটা বড় কিছুই যেটা মানুষ চেয়েছে, তো সেটা করতে গেলে আমরাও জানি অনেক বাধা আসবে, সেই বাধাগুলো আমরাও পেরোনোর চেষ্টা করব। হ্যাঁ, তো সেটা আমাদের সেই চেষ্টাটা থাকবে, শেষ অবধি থাকবে যে পুজোটা যাতে দাঁড়ায়। হ্যাঁ,
সবাই একটা জিনিসই চায় যে এই ধর্মীয় ব্যাপারে যে এরকম একটা জিনিস হতে পারে।
না না, এটা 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 আমি বারবার করেই বলছি যে এরকম কোনো ব্যাপার নয়, যেটা প্রশাসনের আশঙ্কা। দেখো সেটা তো আশঙ্কা থাকবেই যে ল অ্যান্ড অর্ডার, তো আমাদেরও সেটা বোঝানোর চেষ্টা হচ্ছে যে এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান থেকে আমরা কী করে বেরিয়ে আসতে পারি। সেটা যদি আমরা কোর্টকে বোঝাতে পারি তাহলে অবশ্যই হবে, আর সেটা যদি প্রশাসনকেও আমরা এই মুহূর্তে বোঝাতে পারি তাহলে অবশ্যই আমাদের সমস্ত সুষ্ঠু সমাধান হয়ে যাবে। এটাই মেন সমস্যা, যেটা আমরা আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন পেপারে যেটা দেখেছি, এটা বিষয়টাই দেখেছি।
আর যদি দাদা প্রশাসন যদি মানে কোর্ট যদি আপনাদের বলে যে ঠাকুর যদি একটু ছোট করার ব্যাপারটা কি করবেন?
না না, সেটা সেটা দেখো সে কোর্ট কি বলবে না বলবে, ঠিক আছে। এখানে তো ধরো এখানে এয়ারপোর্টের কাছে না, এটা এয়ারপোর্ট থেকে আশি কিলোমিটার দূরে, এখানে ওরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কতটা হাইট হবে কি হবে, ঠিক আছে।
সে তো অবশ্যই,
এর জন্য তো বাড়ছে না, বাড়ছে হচ্ছে লো ক্রাউডনেস। দেখো একটা তো প্রচার হয়েই গেছে যে এখানে একটা বড় দুর্গা মা তৈরি হয়েছে, তো সেটাকে দেখার জন্যে মানুষের তো একটা হাইপ থাকবেই।
হ্যাঁ সে তো অবশ্যই।
আর এটা তো ধরো শুধু এখন বাংলায় নয়, আমি কি বলছি এটা বাংলার বাইরে, তুমি চিন্তা করতে পারো না আমেরিকাতে ফোন করছে, আমেরিকার থেকে বসে বসে সবাই ফোন করছে, তো কোথায় কোন অবধি গেছে সেটা সবাই জানে যে কোন লেভেল অবধি এই পুজোটা গেছে। হ্যাঁ, তো অনেকে ভাইরাল করেছে, এটা করেছে, কি বলবো যে মানুষের তো খিদে, এগুলো চাহিদা দিয়েছে। সে ভাইরালটা কখন হয়? যখন সেই জিনিসটা তার পছন্দের হয় তখনই সেই জিনিসটা দেখে। তো এটা নিশ্চয়ই মানুষের পছন্দ হয়েছে, যার কারণে দেখেছে। আমরা তো একটা কথাই বলছি, দেখো স্রোতের বিপরীতে তো আমরা চলতে পারবো না, স্রোতের অনুকূলেই চলতে হবে। এটা মানুষ চাইছে, সেটাকে করতে হবে। এবং আমরা তো এখানে ধ্বংসাত্মক কিছু করছি না, এটা শুধুমাত্র সৃষ্টি হয়েছে, মা দুর্গার মূর্তিই তৈরি হয়েছে, যেটা অনেকটা বড়। তো এর জন্যে তো লোক তো আসবেই, পুজোর সময় লোক বেরোবে না এটা বললে হবে? তো লোক কি সবাই ঘরে বসে থাকবে? কেউ বসে থাকবে না, সবাই বেরোবে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান যাতে না কোনো কিছু খারাপ হয় তার জন্যে সবাইকে ব্যবস্থা নিতে হবে। আমাদের ক্লাবের সদস্যরাও প্রশাসনের সাথে সেই ব্যবস্থাটা নিয়ে করবে। এটাই
মানে তোমরা বলতে চাইছো যে যদি পরবর্তীকালে অর্ডার পেয়ে যাও দু থেকে তিন দিন বা তার এক সপ্তাহ আগে, তাহলে তোমাদের কাজ নামিতে কোনো সমস্যা হবে না?
না, আমার কাজ কাজ নামাতে কী হবে, সবাই একসাথে করবে, দ্বিগুণ জোশে করবে। এখানে তখন আর কে শিল্পী কে গ্রামের লোক এটা থাকবে না, সবাই একসাথে কাজ করবে। হ্যাঁ, তখন শিল্পীদেরও মনের জোর চারগুণ চলে আসবে, ওরা যতটুকু গেছে তার থেকে বেশি করে যাবে।
মোটামুটি কাজ কি অনেকটা
কাজটা তখন নব্বই শতাংশ কমপ্লিট, ওই তো শুধু মহিষাসুরের মুখটা আর ওইখানে গণেশের মুখটাই কাস্টিংয়ে বাকি ছিল। এখন শুধু রং করো আর স্ট্রাকচারের সাথে লাগাও, এটাই তো ছিল আমার কাছে লাস্ট। হয়েই তো গেছে কাজটা। অসুরের ফিগারটাও রেডি, ফিগারটা ফাইবারের হয়ে গেছে, শুধু মুখটাকে ফাইবার দেওয়ার সময় আটকেছে, সেটাই ওখানে ওইটুকু আটকে রয়েছে, তো হয়ে যাবে। ওটা যখন হয়ে গেছে আর ওই গণেশের মুখটাও অনেকটা রেডি হয়ে গেছে, শুধুমাত্র এই রং করে আমার সেটিং করলে হয়ে যাবে। এখন স্ট্রাকচারটা সামান্য একটু উঠতে বাকি আছে, ওটা একই সাথে উঠবে আর কাজ করবে, অসুবিধা হবে না। আমরা কাজ রেডি করে দিচ্ছি।
অবশ্যই অবশেষে দর্শনার্থীদের উদ্দেশ্যে একটাই বার্তা আপনারা দিতে চাইছেন যে পুজো আশা করা যায় যে পুজো হবে,
এখন দেখো আইন যেটা বলবে আমি আইন মেনে করবো, আইনের বাইরে না, ঠিক আছে? আইন যদি আমাকে পারমিশন দেয় করতে, আমি অবশ্যই করব। আশা তো আমাদের শেষ অবধি আছে, কারণ দেখো মানে এত বড় একটা দুর্গা উৎসব থেকে আমরাও চাইবো না যে সবাই বঞ্চিত হই।
যদি পারমিশন দেয় তাহলে
স্বাভাবিক।
তো সেটা তো এটা তো থাকবেই, আমাদের শেষ অবধি আশা থাকবে, আশাই তো মানুষ বাঁচে না, তো এটাই আমাদের আশাটা থাকবে।
অনেক অনেক ধন্যবাদ।
আমি বাদ দিয়ে সকলেই কিন্তু রানাঘাট কামালপুরের আপডেট তোমাদেরকে দিয়েছে। আমার একটু আপডেট দিতে লেট হয়ে গেল, সত্যি শুনে খুব খারাপ লাগছে, এত সুন্দর একটা জিনিস বন্ধ হয়ে গেল। শিল্পী কিন্তু এই প্রতিমাটাকে নিজের মেয়ের মতন করে তৈরি করেছেন। আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।